ওষুধের কোম্পানি থেকে হাজার হাজার কোটি টাকা বন্ডের মাধ্যমে নিয়ে ওষুধের দাম বৃদ্ধি করা হলো কেন? বিজেপি সরকারের জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে। আরে জবাব তোমায় দিতে হবে।
থাকতে হবে।
সবাই মিলে আওয়াজ তুলো, ইনকিলাব জিন্দাবাদ। সবাই মিলে আওয়াজ তুলো, ইনকিলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। দিন দিন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, কার স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী বন্ডের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা করা দুর্নীতি করা হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ঔষধের কোম্পানি থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে ঔষধের দাম বৃদ্ধি করা হলো, কার স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। পাকিস্তান থেকে নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা নেওয়া হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। দেশ জুড়ে বিরোধী রাজনৈতিক দলগুলির উপর দমন পীড়নের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট। সবাই মিলে আওয়াজ তুলো, ইনকিলাব জিন্দাবাদ। সবাই মিলে আওয়াজ তুলো, ইনকিলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থীকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী, লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে ব্যর্থ বিজেপি সরকারের একটিও ভোট নেই।
তুমি আমি আবার কে?
আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। দেশ জুড়ে লাগামহীন দুর্নীতি রুখতে ইন্ডিয়া জোট সমর্থিত বামফ্রন্ট প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। বেকারদের কর্মসংস্থানের জন্য রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। দেশের গণতন্ত্র সংবিধান রক্ষার প্রশ্নে ইন্ডিয়া জোটের প্রার্থীকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। দেশ জুড়ে বিরোধী রাজনৈতিক দলগুলির উপর দমন পীড়নের জন্য জনগণ এগিয়ে আসুন। নির্বাচনী বন্ডের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করা হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। দিন দিন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। দিন দিন
ভোট দেন, ভোট দেন।
জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, কার স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। দিন দিন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, কার স্বার্থে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বছরে 2 কোটি চাকরি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই। লক্ষ্যে ব্যর্থ বিজেপি সরকারের একটিও ভোট ভোট দেন, ভোট দেন। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে কাস্তে তারকা চিহ্নে ভোট দেন। লাগাম হিন্দু নীতি রুখতে ইন্ডিয়া জোট সমর্থিত বামফ্রন্ট প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে।